এখন দে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। সেটা ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে দেখেছেন যে একজন প্রবাসীর লাশ বাংলাদেশে যাওয়ার পরে তার মায়ের যে আর্তনাদ এবং সন্তানের জন্য মায়ের যে করুণ কান্না, সেই দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাবো। আপনাদের সবারই ভিডিওটা দেখলে আশা করা যায় হৃদয় ছুঁয়ে যাবে। তো কি বলো বন্ধু, ভিডিওটা দেখি। হ্যাঁ
অবশ্যই দেখুন।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা আজকে অন্যরকম একটি মুহূর্তের সাক্ষী হলাম। সেটি হচ্ছে যে বিমানবন্দরে ছেলের মরদেহ নেওয়ার জন্য আসলেন তার মা। এবং আরেকটি কথা না বললে না, তিনি, আমরা কামরুল হাসানের কথা বলছি, ওমান প্রবাসী কামরুল হাসান, তিনি বাংলাদেশে আসছিলেন চার মাস ছুটি কাটিয়ে আবার ওমানে ফেরত যাওয়ার সাত দিনের মাথায় তিনি সড়ক দুর্ঘটনায় মারা যান। এরপর আজকে তার মরদেহটি বাংলাদেশে আসতেছে। সেই মরদেহটি নেওয়ার জন্য আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি সেই নিহত কামরুল হাসানের মা, তিনি নিজেই আসছেন তার সন্তানের মরদেহ নেওয়ার জন্য। আমরা একটু তার সাথে কথা বলি।
ওই যে টেহা বাড়াই, ওই যে টেহা বাড়াইব, টেহা বাড়াইলে কালকে ডাক্তারের কাছে যাম। আমি তো কষ্ট কষ্ট জীবনটা গেল বাজি। আমার দিনে রাতে দিয়ে গেছে, ছোট ছোট ভালো কেমনে।
আপনার ওষুধ কেনার জন্য আপনার ছেলে টাকা পাঠাতে চেয়েছিল।
ওই যে আম্মা ওষুধ খেতে বললে টেহা দেন, ডাক্তারের কাছে যাই কালকে পাঁচ হাজার টাকা দেন।
এটা কবে বলেছে?
এই মঙ্গলবারে, আজ মঙ্গলবার না, কইছে যদি টেহাটা ফাটাইতে দেরি হ তোকে ওই তো লইয়া যাই, আমি কালকে হাঞ্জেলা ফাটাইম টেহা দশ হাজার ফাটাইম, পাঁচ হাজার খরচা করবে আর পাঁচ হাজার তো ডাক্তারের কাছে যাইবে। কইছি তো বেনালা দইরা ডাক্তারের কাছে যায়, আনছি এক বিড়িতে পাঁচ হাজার টাকা আইন না, তোকে বলে ডাক্তারের কাছে তাই এসে ফোন দে, আইয়া সেটা ফোন দিতেছি, রাত কয়ে এসে রুক্ত ফোন আর উঠানা, ফোন আর উঠানা বাসি কই উঠাইবে বেড়া, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমি তো পাঁচ হাজার টাকা আনলেও ঠেকলাম, হ্যাঁ হইলে পরে নইব ওখানে দেব করতে আমার ওষুধের টাকা কেনা দিব। আমার হতে মনে ওই দাঁত বাজি, আমার হতে মনে ওই দাঁত,
দেখছেন, সাত দিনের মাথায় মারা গেছে গাড়ি দুর্ঘটনা।
আমার হতে এই দাঁত মনে হয়। আমার আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী বেশি বেশি করে টাকা দিত, আমার লক্ষ্মী বেশি বেশি করে টাকা দিত, আমি যেমন কষ্ট না পাই, আমি যেমন বেশি বেশি করে খানা খাই।
কষ্টদায়ক।
আমার আমার ছেলেবেলা আইসে না, আমার বউ রাখছে না, আমার ছেলে আইসে নি, আমার ছেলের দেখা ছেলে বাজি কুদুরা, তুই আমার বাপ দ, আমার দেখা চাই কুদুরা, আমার দেখা দিয়েছে রে বাজি, আমার কলজাটা ফাটতে যেতেছে কেন?
এ মঙ্গলবার কথা কইছি, আর কথা কইছি না। আজ আষ্ট দিন কথা কই না। গলজা আমার গলজা কাটাটা দিবে ওষুধ খেয়ে যা, ওষুধ কাম করতে, বাসাম করতে, কি খাইয়া বাসায় নাতি নাইতে কি খাইয়া বাসাম রে, ওর মধ্যে কেমনে বাসাম? ওষুধ খেতে দিয়ে গেছে না। দুইটা নাতি আছে, ওর দুইটা জি আছে, করণ লাগেনি ওর কিতা করা। এইটা ওই তো বাসি একটুই পুত্র করে আল্লাহ দিছে দুইটা, আল্লাহ আমার লক্ষ্মীর ঘরও আবার দুইটা দিছে। বত্রিশ বছর হইব আমার পুত্র আছিল না, এক বছরের আছিল আমার পুত্র আছিল।
আপনার স্বামী বত্রিশ বছর হয় মারা গেছে।
হ্যাঁ,
ছেলে একটাই।
এইটাই এইটাই এটা আল্লাহ চালাইব, তোরা চালাইছ মানে তোরা চালাইস, তোরা আমার ভূত, হ্যাঁ তোরা আমার ভূত, তোরা আমার ভূতের লানি, তোরা মাথা মর্দা দি, এ তোরা আমার চালাইস, তোরা আল্লাহ দিব। আমার ভূতে মনে ওই ডাত, আমার ভূতে এই ডাত মনে হয়। আমার আমার লোক কি, আমার লোককে বেশি বেশি করে টেহা দিত, আমার লোককে বেশি বেশি করে টেহা দিত, আমি যেমন কষ্ট না পাই, আমি যেমন বেশি বেশি করে খানা খাই। আমার আমার ছেলেবেলা আইসে না, আমার বউ রাখছে না।
হুম, ভিডিওটা দেখলে কেউ চোখের পানি ধরে রাখতে পারত। কান্না।
ভিডিওতে তো দেখলে মানে কারো পক্ষে কান্না আটকে রাখা সম্ভব নয় ভিডিওটা দেখার পরে।
অবশ্যই।
তো প্রতিদিন অনেক প্রবাসীর এভাবে মৃত্যু হচ্ছে, আর উনি একজন ওমান প্রবাসী, ওমানে একজন প্রবাসী কত টাকায় বা আর ইনকাম করে, নিঃসন্দেহে তার পরিবারটা একবারে নিম্ন মধ্যবিত্ত পরিবার হতে হতে পারে। যেহেতু পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি অলরেডি দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে, মা সন্তানকে স্ত্রীকে একা করে চলে গেছে। আল্লাহ যাতে তার কবরকে জান্নাতের টুকরা বানায়, আর তাদের পরিবারের দিকে সরকার এবং এলাকার গণ্যমান্য লোকরা যাতে একটু নজরে সুদৃষ্টি দিয়ে রাখে সেই জন্য অনুরোধ করব। এছাড়া তো আমাদের আর কিছু বলার নাই। আর যারা মানে গাড়ি গাড়ি চালাচ্ছেন তারা অবশ্যই সতর্কতামূলক পদক্ষেপ অনুসরণ করে আপনারা গাড়ি চালাবেন। একটা দুর্ঘটনা আপনার পরিবারের জন্য খুবই দুর্বিষহ একটা কষ্ট নিয়ে আসতে পারে। তো আজকে
আমরাও আছি প্রবাসে, সবাইকে বলি অসংখ্য ধন্যবাদ। যারা প্রবাসে আছেন সতর্কমূলক থাকবেন, কারণ একটা প্রবাসীর ইনকামে
পুরো পরিবারটা
পুরা পরিবার চলে। এবং এমনও আছে একটা প্রবাসীর কারণে আত্মীয় স্বজনও কিছু হেল্প হয় বা উপকার উপকৃত হয়।
উপকৃত হন। প্রবাসটা তো আমাদের বাংলাদেশের প্রধান আয়ের উৎস, কারণ প্রবাসীরা এই বাংলাদেশটাকে ধরে রাখছে।
তো
আমাদের সবাইকে সহি সালামত রাখে, সবাই সবাই যাতে সহি সালামত থাকে সেই জন্য আল্লাহর কাছে দোয়া করছি।
লাগে।
আর আপনারা সকলেই সাবধানতা অবলম্বন করে রাস্তায় চলাচল করবেন, কারণ এখানকার গাড়িগুলো অনেক স্পিডে চলে, রাস্তাগুলো ফাঁকা থাকে। সতর্কতামূলক পদক্ষেপ অনুসরণ করে চলবেন। আপনার একজন জীবনের পরে কিন্তু অন্য অনেকগুলো জীবন কিন্তু জুড়ে যাওয়ার মতো কিন্তু কষ্ট তাদের পরিবারে কিন্তু নেমে আসবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।